Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে মঙ্গলবারের সকাল 10টা 48 বাজে, প্রায় 11টার কাছাকাছি। এইমাত্র আমি রান্না করে মামামকে খাইয়ে আমি খেলাম, খেয়েই এবার লেগে পড়েছি কাজে। আর বাড়িতে সবাইকে খেতে খেতে দিলাম, দিয়ে এই মশারি বিছনা ফিছনা আছে, রান্নাঘর পড়ে রয়েছে, চতুর্দিকে ছড়ানো ছেটানো। তো দেখি কতক্ষণে কাজ শেষ করতে পারি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকাল থেকে এমন অবস্থা হয় না নিজে আয়না দিয়ে একটু মুখটা দেখতে পাই, না মাথাটা আঁচড়াতে পারি, এরকম অবস্থা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো।
মাম আমি স্নান করলাম, এতগুলো কাঁচা হলো। তোমাদের দাদা ভাই একটু জামা ঠামা কেচে দিলাম, গত রবিবার টাইম পাইনি, এই যে জামা কাপড় সব ঝুলছে। আর এবার খাবো ভাত। ভাতের মেনুটা একটু দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত, কালকে কলমি শাক খাইনি তাই আছে এখনও। বাবার হচ্ছে উচ্ছে সিদ্ধ, টমেটোর চাটনি, বেগুন ভাজা, পমফ্রেট মাছের কারি। এই দুধটা গরম করে রেখেছি। আর এই হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। তো এই হচ্ছে আজকে রান্না। মামাম ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, এখন বাজে 6:30। তো ওকে নিয়ে একটু ছাদে ঘুরতে গেছিলাম। আজকে বাচ্চাটা পড়তে আসেনি, ওরও শরীর খারাপ, তো ভাবলাম কি করবো, একটু ছাদে যাই ঘুরে আসি। তাই মামামকে নিয়ে একটু ছাদে ঘুরে এলাম। এই এলাম, এসে একটু মামামকে বিস্কুট দিয়েছি, দেখি খা। মুখে তো কোনো কিছু রুচি নেই, তবুও তো খেতে হবে ঘুরিয়ে ফিরিয়ে। তো একটু খাচ্ছে রোলটা, রোল বিস্কুট, ওগুলো খাক, তারপর দেখি আর চিড়ে ভাজা ফিরে ভাজা এগুলো দেবো। রাতের রান্না ওই রয়েছে, ওই খাওয়া হবে। মামামকে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে।
মামামের সঙ্গে মামামের খাওয়া হয়ে গেছে, এবার খাবো আমি। 9:30 এখনো বাজেনি, বাজবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সব কাজকর্ম করে একটু শুয়ে আছি, তো 9:30 বাজলে খাবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, good night.